ব্লগটা শুরু করার আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। বিগত দুদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, জানেন কেন? সে জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কি অবস্থা আমার প্রিয় পরিবার, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। মন থেকে বলছি আপনাদের একটা কথা জানেন, আজকে ভিডিও কতদিন পর মনে হচ্ছে এডিট করলাম। হয় না, মানুষ একটা অভ্যেসের দাস, সত্যি কথা কিন্তু। হ্যাঁ, প্রতিদিন যখন আমি এই দুপুর টাইমটা ভিডিও এডিট করিতাম, আর যখন হুট করে দুই দিন করিনি, তখন মনে হচ্ছে আমার জীবন থেকে কিছু একটা অংশ বাদ হয়ে গেছে। আর তাই তো আজ তাড়াহুড়ো করে চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে। আজ দিনটি বুধবার, সকাল বাজে এখন 10টা। চলুন শুরু করছি আমার জীবনের গল্প। সকালবেলায় রান্নাবাড়ি তো হয়ে গেছে, আয়নের আব্বা খেয়ে দিয়ে চলে গেল হচ্ছে স্কুলে। আর এদিকে আমার বাড়িতে আজ আসবে মেহমান, হঠাৎ করে অনেক দিন পর। কে আসবে সেটা অবশ্যই শেষের দিকে বলছি, ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আর হ্যাঁ, সাথে দুর্ঘটনা ঘটে গেছে কিছু, মানে দুর্ঘটনা ঘটতে ঘটতে বেঁচে গেছে। তো যাই হোক, সম্পূর্ণটা নিয়েই শেয়ার করবো। দেখুন, মেহমান আসুক বা আর কেউ, বাড়িতে কিন্তু মানে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা আমি খুব মানে নিয়ম করে মেনে চলি। তাই তো সকালবেলা উঠেই দেখুন আয়নের কত কাপড়, তারপরে গ্রিলের পর্দা, আমার কিছু কাপড়, ঘরের যে দরজা লাগানোর ফুলগুলো হয় সেগুলো সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। তারপরে যেদিন যাবে সেদিনও আবার পরিষ্কার করতে হবে। এটা মানে একটা আমার কি বলুন তো, মানে নিজেরই হোক কিংবা পর, মানে যে কেউ আর আসলে যখন চলে যায় তখন আবার সব কিছু ধুয়ে পরিষ্কার করে কেচে কুচে রাখাটা তো ভালো, তাই আমি আবার তেমনটাই করি। তো কার কার আমার মতো এরকম একটু ছুচি ভাই অভ্যাস আছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। দেখুন ব্যাপারটা কিন্তু আমি মজা করে বললাম, ছুচি ভাই না। দেখুন, যে কারো বাড়িতে কেউ গেলে কিন্তু সমস্ত কাপড় চোপড় পরিষ্কার করে ধুয়ে টুয়ে আবার তুলে রাখতে হয়, কারণ হট করে যদি কোনো কুটুম আবার আসে বা মেহমান আসে তখন কিন্তু মানে সেক্ষেত্রে প্রচুর একটা ব্যাপার হয় না, কেমন জানি একটা আমার ভালো লাগে না পার্সোনালি। যাই হোক, চলুন এখন তাহলে আমি ভালো মতো করে ঘরগুলো ঝেড়ে নিই। আর এবার দেখুন, ভাঙা হলো তো নিজের ঘর, তাই না? আর নিজের ঘরের মতন শান্তি সুখ এই পৃথিবীতে আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি কোথাও নেই। যতই লোকের বাড়ি হোক, বাবার বাড়ি হোক, বিয়ের পরে বাবার বাড়িটা পর্যন্ত আমি এখন যাই, আমার জীবনে এটা বিশাল পরিবর্তন বলতে পারেন, ঠিক আছে? আমি যখন একা থাকতাম মানে বিয়ের আগে, তখন আমার ওই বাড়ি ছাড়া আমার কোনো কিচ্ছু ভালো লাগতো না। আমি মনে করতাম যে এত লোক কেন কথা বলছে, আমি যদি একাই থাকি একটা ঘরে ঢুকে তাহলে আমার একদম শান্তি লাগতো। তারপরে আমি আমার শ্বশুরবাড়িতে আসার পর মানে বিশ্বাস করবেন না, এত লোকের সাথে যেহেতু থাকি, তাই থাকতে থাকতে এটা একটা মানে অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে? তাই ওইখানে গেলে এখানে মানে আমার বাবার বাড়ি চাঁচল, যেহেতু চাঁচলে গেলে আমার একদম বোরিং লাগে, সত্যি কথা বলতে ভালোই লাগে না। আমি ছটফট করি মনে মনে যে কখন আমি বাড়ি যাবো তো শান্তি পাবো। আর এই ছোট্ট ঘরটাকে তখন আমি এত পরিমাণে মিস করি। আমি হয়তো ওখানে থাকি কিন্তু আমার মন পড়ে থাকে পুরো এখানটায়। দেখুন এই ছবিটা কতদিন আগের। তো যাই হোক, এটা আমার কি বলবো জন্মদিনেরই দিন হয়তো। তো তোলা হয়েছিল। তো সেই ছবিটাকে আয়নার বাবা আবার ফ্রেম করে বেশ করে বাঁধিয়ে টাধিয়ে দিয়েছিল, তো মানে গিফট দিয়েছিল এক কথায়, ঠিক আছে। তো বিয়ের পরপরই প্রথম, তো কি বলবো আর, তো ওখান থেকে আমি তাড়াহুড়ো করি কখন যাবো বাড়ি আর আমি ঘরটাকে পরিষ্কার করবো, শান্তি করে একটু মানে বিছানাটাতে শুবো। এটা আমার মানে সত্যি কথা বলতে অনেকটা শান্তির জায়গা, হ্যাঁ। তো এখন দেখুন মেহমান আসছে, তো বাড়িতে ঘরগুলোতে দেখি যেহেতু রান্না করি বারান্দায়, তো প্রচুর ঝুল পড়ে যায়। তাই ভাবলাম চলুন একটু ভালো করে যখন কাজগুলো করছি একদম বেশ করে ঝাড় টাড় দিয়ে উপরের ঝুলগুলো সমস্ত কিছু ঝেড়ে টেড়ে পরিষ্কার করতে হবে। জানলাটার পিছনেও দেখি ঝুলগুলো হয়েছে। দেখুন নিজের যতদিন বাড়িঘর না হয় ততদিন যেটা মানে যে জায়গাটাতে থাকছি সেটাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে, তাই না? তাই প্রাচীরের এই যে পিছন দিকটা এসে এখানে কিছু পেয়ারার গাছ, তারপরে পেঁপের গাছ, তারপরে কী বলে সুপুরির গাছ, এগুলো লাগানো ছিল। ওগুলোর ভিতরে ঢুকে ভালো করে ঝাড়লাম। এখন একটা সার্ফের জল ঘুলে নিচ্ছি, ঘুলেই না মানে ভালো করে দেখি খাটগুলো আমি পারি না মুছতে, এত বিরক্তি লাগে আমার। এই বিয়ের খাটটা আমি কেন যে এত ডিজাইন নিয়েছিলাম আমি বুঝি না। আপনাদের সত্যি কথা বলছি, সিম্পলের মধ্যে তখন এত ভালো ডিজাইন কিন্তু ছিলই না। আর আমাদের তাড়াহুড়ো করে যেহেতু জিনিসগুলো নিতে হয়েছিল তাই এত মানে গিজিবিটি একটা মানে ডিজাইন। যাই হোক, মুছতে গেলে প্রচুর ঝামেলা লাগে, তাই আমি মুছি না, খুব কম ঝেড়ে নিই জাস্ট। তো যেহেতু কুটুম আসছে সেই কারণে একটু মুছেও নিলাম, এই যে ঘড়িটাকেও মুছলাম। এই যে এবার দেখুন এই আয়নের যখন প্রথম 1 বছর হয় তখন ও বাবা মানে আর আমার বোন এই দুজন মিলে আর কি এই ফ্রেমটা বাঁধিয়ে দিয়েছিল। কত কত ছবি, এই যে এটা হচ্ছে আমার মাসি, এটা মেসো, এটা আয়ান ছোট্টবেলাকার, আমাদের এটা বিয়ের ছবি, ঠিক আছে। আর এখানটায় আয়ান, আমি প্রথম প্রথম যখন আয়ান হই আর কি, তখন দেখুন কত ছোট্ট ছিল আমার সোনা বাবাটা। এটা হচ্ছে জন্মের, এই যে শাড়িটা পেঁচানো আছে, এটা হচ্ছে জন্মের প্রথম দিনের ছবি আর কি, ঠিক আছে। চলুন এগুলোকে ভালো করে একটু মুছে নিই, কতদিন মোছা হয়নি, ধুলো পড়ে যাচ্ছে ছবিগুলোতে। আর আগে দেখছেন এখানটায় বিয়ের মানে গায়ে হলুদের কিছু ছবি ছিল। তারপরে ওই যে ভীষণ এই প্রিয় ছবিটা হচ্ছে একটা লাল কুর্তি পরে আছে, দেখতেই পেলেন, ওটা আমার বউ মানে যখন আমার কি বলবো 16-17 বছর বয়স তখনকার ওইটা, কত পাতলা ছিলাম, আর এখন কত জীবন পুরো পাল্টে গেছে, তার সাথে মানে শরীরও পাল্টে গেছে। তো যাই হোক, সব কিছু আবার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। একটু চাই সময় আর চাই একটু ধৈর্য ধরে ঠিকঠাক করে মেনটেন করে খাওয়া দাওয়া। আজকে ছিল মানে বৃহস্পতিবার রাত্রের, মানে এই ক্লিপসগুলো না কিছু কিছু নিয়েছি, বললাম না পুরো ঢিপ হয়ে আছে আমার ফুটেজ, হ্যাঁ মানে ভিডিও পুরো ঢিপ হয়ে আছে। ওটা ছিল বুধবারের সকালবেলা, এটা বৃহস্পতিবারের রাত্রেবেলার কিছু ক্লিপস নিয়ে এই যে এখানে দেখুন কাজ, আজকে আয়নের আব্বার আবার হয়ে গেছে একটা সমস্যা পেটের, তো সেই কারণে সে নাকি বলছে আজকে একটু কাঁচা লঙ্কা দিয়ে চিকেন করে দাও তো। তাই আমার মাথায় বুদ্ধি আসলো যে চলো তাহলে এরম করেই করি, একটু পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, হলুদ লবণ আর জিরে, আদা রসুন, আর হচ্ছে গোটা যে ফলগুলো হয় মানে এলাচ টেলাচ লবঙ্গ দারচিনি, এগুলো সব বাটা দিয়ে নুন হলুদ দিয়ে তেজপাতা দিয়ে বেশ করে মেখে নিচ্ছি প্রথমে। তারপরে কিন্তু গ্যাস জ্বালিয়ে একদম ভালো করে করবো। ওর যেহেতু পেটের সমস্যা, তো ঠিক হচ্ছে আমি হয়তো কয়েকদিনের জন্য, কিন্তু এরমভাবে বিশ্বাস করবেন না, প্রথম রান্না করেছি আর এতটা সুস্বাদু হয়েছিল যেটা আমি ভাবতেও পারিনি, এতটা ভালো হয়েছিল। তো যদি আপনাদের এক খাবার খেয়ে খেয়ে মানে বোরিং লাগে তাহলে কিন্তু একবার এমনি টেস্ট করতেই পারেন। দেখেছেন কি সুন্দর হয়েছিল। আর আমি তো আলু দিব আবার ভেজে, উফ আমার তো এখন আবার জিভে চলে আসছে। যাই হোক, মজা করছিলাম। আপনারা কারা কারা এমন রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট পড়লে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আলুগুলো একটু লেগে গেছে, মানে আমি একটা কাজ করছিলাম আয়ানেরই আর কি, তো সেই কাজগুলো করতে করতে আলুগুলো দেখি একটু লেগে গেছে। চলুন রান্নাবাড়িগুলো দেখিয়ে দিই। এই যে এটা ছিল ভাত, এইখানে ছিল স্যালাড, সঙ্গে মাংস, আর এখন খাবো হচ্ছে আমরা ভাত। তো বৃহস্পতিবারের দিনের রাত্রের আর কি এটুকু ক্লিপস তো শেষ।
খাবে খাবে দাঁড়া।
এটা হচ্ছে গিয়ে শুক্রবারের সকালবেলা, ঠিক আছে। তো শুক্রবারের সকালবেলা দেখুন আমি এখানে তরই কাটছি। আপনাদের কোথায় কী বলে এটাকে, মানে ঝিঙে এক কথায়, আপনাদের গ্রামের ভাষায় বলে তরই। তো তরই আলু পটল দিয়ে করবো আয়নার আব্বার জন্য, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে একটা সামান্য তরকারি, যেহেতু চিকেন ওই একটা জাস্ট পিস খেয়েছিল সেই কারণে। আর তারপরে করব হচ্ছে গিয়ে কী বলুন তো, একটু বারো মশলা যেটা হচ্ছে পাঁচফোড়ন, সেটা একটু ভেজে দিব, তাহলে একদম খুব সুন্দর খেতে করবে। তো চলুন খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ওই যে ঘরটাকে একটু গুছিয়ে নিই, বালিশের কভারগুলো ধুয়ে দিয়েছিলাম, সমস্ত বিছানা চাদরগুলো ধুয়ে দিয়েছিলাম আজকে, ওগুলোকেই একটু ভালো করে ঢুকিয়ে নিচ্ছি। একটু কিছুক্ষণ পরেই চলে আসবে হচ্ছে গিয়ে কুটুম। এইবার বলি আজকে কি দুর্ঘটনা হতে হতে বেঁচে গেলাম বলুন তো। ওই যে ঢুকেছিলাম প্রথমেই আপনারা দেখে আসলেন যে পেঁপে গাছগুলোর পিছনে মানে ঢুকেছিলাম প্রাচীরের পিছনে, ওইখানে দেখি বাপরে বাপ চাল বোড়া সাপ একদম পায়ের পাশ দিয়ে চলে গেল, আর একটুর জন্য বেঁচে গেলাম। চাল বোড়াই বলা হয়তো ওটাকে, তো মানে খরিসই তো, হ্যাঁ খরিসটাকে চাল বোড়া বলে। তো যাই হোক আমি নামটা মতো জানি না, শাশুড়ি মা যেটা বলে সেটাই বললাম। সাপের তো বিভিন্ন রকমের নাম, তো আমাদের দিকে আবার খরিস কেউ বলে চাল বড়া। তো ওইটাই ছিল, পাশ দিয়ে চলে গেলো। আমার জানটা যা করছিলো আমি জানি, বাপরে বাপ ধুকপুকানি উঠে গেছিলো পুরো। তো এই কী করবো, কপালে ছিল, মার কাটেনি আর কি, বেঁচে গেছি এটাই। তো যাই হোক কি এখন আমি এসেছি হচ্ছে কি এই যে ঘরের দরজাটার ফুলটা, এই দরজার পর্দাটা আর ফুলটাকে আটকে দিতে। দেখুন কেমন লাগছে বলুন তো, সাধারণ হলেও ভালোই লাগছে না। দেখুন ঘরটা প্রায় গোছানো কমপ্লিট, বিছানা, তারপরে সোফা, তারপরে ডাইনিং টেবিল, সমস্ত কিছু। একটু এবার লেবু ভিজিয়ে দিচ্ছি, মানে লেবুর রস আর চিনি জল, মানে শরবত, ঠিক আছে, ভিজিয়ে দিই। এইবার কুটুম কিন্তু এসে হাজির। বলুন তো কে এসেছে? আরে থাক থাক আমি বলি, এটা হচ্ছে আমার মা। আপনারা হয়তো অনেকে যারা আমার পুরোনো ব্লগ দেখেন তারা তো জানেনই যে এটা হচ্ছে আমার মা, ঠিক আছে। তো মা আজ এসেছে, দেখুন কত কিছু নিয়ে, বাতাবি লেবু আমাদের গাছে হয়েছিল। তো মায়ের মন এরমই হয়, ঠিক আছে, যে আমার কলজাটাকে একটু যদি বাড়ির কিছু নিয়ে যেতে পারি, খাওয়াতে পারি, তাহলে অনেক অনেক ভালো লাগবে, তাই না? তো দেখিয়ে দিলাম কী কী এনেছিল। তারপরে মা এখানে নামাজে বসেছে। তো আমি এখানটায় বসিয়ে দিয়েছি হচ্ছে সয়াবিনের ভাজা করবো রাত্রে, তারপরে চিকেনটা ছিল ওই দিনের। আর এখানে কিছু প্যাকেট নিয়ে এসেছি, মাকে এখন টিফিন দিব করে, ঠিক আছে, তারপরে চা করে দিব। এখন মা বেটি মিলে চুটিয়ে গল্প করবো। আর গল্প করতে করতে ব্লগগুলো এডিট করার সময়ই পাচ্ছিলাম না এতদিন। তো যাই হোক, আজকে আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট আমাকে জানাতে ভুলবেন না। আজ আসি, এটা হচ্ছে নতুন একটা চা পাতা আনারা বানিয়েছিল। তো যাই হোক, চলি, হ্যাঁ।